জেলার DMKanika মেহরা সেদিন সব দিক বহির্ভূতভাবে সম্পূর্ণ সাধারণ সাজে বেরিয়েছিলেন। গোলাপি সালোয়ার কামিজ, হাতে জুটের ব্যাগ। কেউ দেখলে বুঝতেই পারবে না তিনি জেলার শাসনযন্ত্রের সবচেয়ে বড় মুখ। মায়ের জন্য চিকেন কিনতেই তিনি ঢুকেছিলেন শহরের পুরনো রায় মাংস ঘর এ। দোকানদার রাহুল সাদামাটা মানুষ, মুখে বিনয়, চোখে দুশ্চিন্তা। কণিকা হেসে বললেন, ভাইয়া, এক কেজি চিকেন দেবেন? সব কিছু তখনও শান্ত ছিল। ঝড়ের আগমন। হঠাৎ একটি কালো অ্যাপাচি এসে থামল। নেমে এলেন InspectorRudra প্রতাপ সিং, পুরো থানাকে ভয় দেখানো নাম। অহংকারে গা টয়টম্বুর, চোখে হুকুমের ঝড়। ওই, দুই কেজি চিকেন লাগবে, তাড়াতাড়ি করো। গলা যেন খোলামেলা হুমকি। রাহুল হাত জোর করে বলল, স্যার, আগে ম্যাডাম এসেছেন, ওনাকে দিয়ে। রুদ্র গর্জে উঠল, আগে পরে কিছু নেই, পুলিশকে অপেক্ষা করতে বলার সাহস কোথা থেকে এলো? দোকান বন্ধ করে দেবো এক মিনিটে। কণিকা শান্ত স্বরে বললেন, স্যার, আমি আগে এসেছি, এত রাগ কিসের? রুদ্র চোখ ছোট করে কণিকাকে মাপল, তুই গায়ের মেয়ে, এত সাহস? ওই মুহূর্তে দোকানের বাতাস দমবন্ধ হয়ে গেল। রাহুল ভয় পেয়ে আগে রুদ্রকে চিকেন দিল। রুদ্র টাকা চাইতেই চিৎকার, কিসের টাকা? আমি ফ্রি নেব, কালো রাখবি। তার পিছনে ধুলো উড়িয়ে চলে যাওয়া বাইক শুধু ভয়ই রেখে গেল। কণিকা গভীর দৃষ্টি দিলেন রাহুলের দিকে। এর আগে এমন করেছে? রাহুল নিঃশ্বাস ছাড়ল। প্রতিদিন দিদি, টাকা নেয় না, বাকিতে রাখে, কখনো মারধর পর্যন্ত করে। কণিকা এবার নিজের পরিচয় দিলেন, আমি DMKanika মেহরা, কাল এখানে থাকব, সব কিছু রেকর্ড হবে। রাহুল অবাক। কালো মেঘ জমা দিতে শুরু করল। সত্যের ফাঁদ পাতা। পরদিন সকাল, দোকানের কোনায় ছোট ক্যামেরা লাগিয়ে কণিকা অপেক্ষা করছিলেন। আটটা পনেরোতেই বাইক এসে দাঁড়ালো। রুদ্র আবারও আগের মতো চেঁচামেচি শুরু করল, শোন দোকানদার, দুই কেজি দে, কালই বলেছি। কণিকাকে দেখে সে কমেন্ট করল, আজ আবার এসেছে, বোধহয় আমার ওপর নজর রাখছে। কণিকা সরল গলায় বললেন, ভাইকে দেখে যেতে অসুবিধা কোথায়? রুদ্র হেসে বলল, ও বুঝলাম, এই দোকানদারই তোমার ভাই। ঠিক আছে, আজ দুজনকেই দেখব। কণিকাও এবার বললেন, আপনাকে টাকা দিতেই হবে, আপনি আইনকে অপব্যবহার করছেন। পলকে রুদ্র দমকা হওয়ার মতো ঘুরে দাঁড়ালো, তুই আবার আইন শেখাস? খুব বেশি জ্ঞান, একটা চড়েই ঠিক হয়ে যাবি। চপ। কণিকার গালে হাত পড়ল, তারপর এক ঢেউ স্তব্ধতার। কিন্তু যা ঘটল সবটাই ক্যামেরায়। রুদ্রতা জানলই না। কণিকা তখন গম্ভীর, এবার আইন তোমাকে শেখাবে। ক্যামেরাটা ব্যাগে রেখে তিনি বেরিয়ে গেলেন। আগুনের খবর থানায়। ডিএম অফিস থেকে কণিকা সোজা গেলেন এএসপি নেহা শর্মার অফিসে। ভিডিও চালু হবার সাথে সাথে নেহার চোখ রাগে চকচক করে উঠল। একজন নাগরিককে মারল, তারপর আপনাকে? এটার শাস্তি উদাহরণ হয়ে থাকবে। নেহা সঙ্গে সঙ্গে আদেশ দিলেন, সাসপেনশন লেটার, বিভাগীয় তদন্ত, অপরাধে মামলা রেজিস্টার, কোর্টে ভিডিও জমা। পুরো থানায় খবর ছড়িয়ে পড়ল। রুদ্রপ্রতাপ সিং নামটা প্রথমবার ভয় দেখাল না, একদম সন্ত্রস্ত করে তুলল। সত্যের বিস্ফোরণ।
আদালতের দরজা জনতার মিডিয়ায় ঠাসা। সাদা সালোয়ারে আসা কণিকা যেন সত্যের প্রতীক। বিচার শুরু হতেই জাজ বললেন, ভিডিও প্লে করা হোক। বড় স্ক্রিনে ভেসে উঠল রুদ্রের চিৎকার, দোকানদারকে থাপ্পড়, ফ্রি জিনিস নেওয়া, ডিএমকে মারধর, হুমকি। পুরো কোর্টরুম নিঃশব্দ। কণিকা সাক্ষ্য দিলেন, একজন কর্মকর্তা যদি আইনের অপব্যবহার করেন, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? রাহুল কাপা গলায় বলল, স্যার, আমাদের ওপর অত্যাচার চলছিল। রুদ্রের আইনজীবী চেষ্টা করলেও প্রমাণের সামনে সব যুক্তি ম্লান। জাজ গম্ভীর মুখে রায় শোনালেন। রায় ঘোষণা, ইন্সপেক্টর রুদ্রপ্রতাপ সিং সাসপেন্ড, তিন বছরের কারাদণ্ড, জরিমানা, তাৎক্ষণিকভাবে হাতকড়ি পরিয়ে জেল পাঠানো। কোর্টরুমে চাপা গুঞ্জন। রাহুলের চোখে জল, স্বস্তির। কণিকার মুখে শক্ত তবুও নম্র হাসি। ন্যায় বিজয়ী হয়েছে। বাইরে জার্নালিস্টদের ভিড়। একজন জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনার বার্তা কি? কণিকা বললেন, আইন কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। অপরাধী যদি কর্মকর্তা হন, শাস্তি আরও কঠোর হওয়া উচিত। এএসপি নেহা যোগ করলেন, ইউনিফর্ম মানে ক্ষমতা নয়, দায়িত্ব। দিনটা শহরকে বদলে দিল। মানুষ বুঝল, সত্য কখনো হারায় না, শুধু সাহসী কণ্ঠের অপেক্ষা করে।
শেষ। বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।